গৌরনদী উপজেলার টরকীর বন্দর চাঞ্চল্যকর ঘটনা জন্ম দিয়েছে। এক নারী ব্যবসায়ীর উপর হামলা। তরিকার ভাই সমিতির টরকী বন্দর শাখার শেয়ার মালিক সোবহান মৃধার নামে অভিযোগ। এ বিষয়ে অভিযুক্ত সোবহানের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি মন্তব্য করতে রাজি হননি। তিনি কোর্টে বুঝবেন।
আমি তানিয়া আক্তার মিম, পিতা নেমাত আলী খান, মাতা সাহিদা বেগম। আমি এই তরিকের সমিতি থেকে 1 লক্ষ টাকা নিছি। এটার থেকে নেওয়ার পরে আমি 55,000 টাকা পরিশোধ করি। করার পরে আমার দোকান পরিবর্তন করার পরে আর্থিক অবস্থার জন্য আমি তারে ঠিকমতো কিস্তি দিতে পারি না দেওয়ার কারণে সে আমার আসে দোকানে, দোকানে এসে আমার কুপ্রস্তাব দেয়, তার জন্য আমি রাজি হই না। না হওয়ার কারণে সে আমারে খুব মারধর করে। এই তার মেডিকেল রিপোর্ট, সে মারধর করে এবং কি শারীরিক মানসিক নির্যাতনও করে। সে কুপ্রস্তাব দিলে আমি রাজি না হওয়ার কারণে আমরা এটা করার পরে আমার এই ব্ল্যাঙ্ক চেক এই বইয়ের 55,000 45,000 টাকা পায়, সেই জন্য সে আমার একটা মামলা করে, 9 লক্ষ টাকা আমি নিছি। বিভ্রান্তভাবে আমার হ্যারেস করে। সেনা ক্যাম্পে আমি একটা কমপ্লেন দায়ের করি, তারা বলছে চিকিৎসা নিয়ে আসো, এইটা আমি জমা দিই। জমা দেওয়ার পরে তারা কোনো ব্যবস্থা নেয়নি। বিভিন্নভাবে ফোন টোন করে, সে কুপ্রস্তাব দেয়, সে পরকীয়া করতে বলে। আমি রাজি না হওয়ার কারণে বিভিন্ন জায়গায় আমার মারধর করে। এই সমিতি থেকে 1 লক্ষ টাকা নেওয়ার পরে আমি এখানে সাক্ষী সবুত হিসেবে একটা চেক দিই। চেক দেওয়ার কারণে সে 45,000 টাকা পায়। সে আমারে বলছে তার কুপ্রস্তাবে আমি রাজি না হইলে সে আমার 9 লক্ষ টাকার মামলা দায় করে, মিথ্যা মামলা। তো আমার এই 1 লক্ষ টাকা জানিছি আমার জামিনদার হিসাবে মিজান ভাই নামে একজন লোক আছে।
হ্যাঁ, আমি জানি যে 1 লক্ষ টাকা আনছে সোবহান মৃধার থেকে। আমি সেখানে কিস্তি হিসাবে দেওয়ার কথা, সেটা আমি সাক্ষী, আমি 1 লাখ টাকা আনছে, আমি এটা জানি। তার সাথে কোনো লেনদেন আমার আমি জানা মতে নাই।
ওর সাথে পরকীয়া করার জন্য বলছে, প্রস্তাব দিছে, ও রাজি হয়নি। সোবহান মৃধা।
দোকানে পুরি খেতে আসছি, তো তখন থেকে এই দোকানে মারামারি হইতেছে। তারপর ওই দোকান থেকে সোবানের সাথে
কি কার সাথে মারামারি করছে? সোবান কি আগে দিয়ে আঘাত করছে না তানি আঘাত করছে?
না তানিয়া ঢুকে এই জায়গায় তানিয়া পার বসা ছিল, ওরা এসে এমনি গলা টিপকে ধরছে, গলা তানিয়া পার ধরছে সোবান মৃধা।
কার গলা চাইপে ধরছে? ধরছে কে?
তারপরে আমি আসি দৌড়ে, আইসা তারা আমি প্রথম মনে করছি তারা স্বামী স্ত্রী, ঠিক আছে?
এটা কোন সময়?
আমি তারা জানতাম না যে তারা স্বামী স্ত্রী না, মনে করছি স্বামী স্ত্রী, এই জন্য আমি এসে প্রথম প্রথম দিয়ে দাঁড়াই। তারপর দেখি যে না, এটা ধরিয়ে বেশি ছাড়ে না, পরে ফিরে গেছে, এভাবে ধাক্কা দিয়েছে, আমি পড়ে গেছি। তারপর তানিয়া এখন মোবাইলের জায়গায় পড়ছে, মোবাইল নিয়ে বাইরে চলে গেছে।
তানিয়া, তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলে বদলাবে না তুমি, সে কথা।
কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে।